আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
দীর্ঘ 40 বছর পর আজ বৃহস্পতিবার সকাল থেকেই গ্রাম জুড়ে বসল লাইট। অন্ধকার থেকে আলোর পথে তারকেশ্বর গৌরীবাটি নস্করপাড়া দক্ষিণ গ্রাম। যা বামফ্রন্টের জামানায় হয়নি তা সম্ভব হলো তৃণমূল জামানায়। তারকেশ্বর বিধানসভার সন্তোষপুর গ্রাম পঞ্চায়েতের গৌরীবাটি নস্করপাড়ার দক্ষিণ দিকের অংশের নাগরিকরা দীর্ঘদিন ধরেই রাস্তা এবং লাইটের সমস্যায় ভুগছিলেন। কারণ নস্করপাড়ার এই অংশে রাস্তা একেবারে জরাজীর্ণ, নেই পর্যাপ্ত রাস্তার লাইট, ফলে যাতায়াতে বিভিন্ন সময় সমস্যা দেখা দেয়, বিশেষ করে অসুস্থ মানুষকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। এমতো অবস্থায় আজ বৃহস্পতিবার নস্করপাড়ার এই অংশের ইলেকট্রিক পোস্টে বসানো হলো বেশ কিছু এলইডি লাইট। এলাকার সদস্য বিশ্বজিৎ দাস নিজে দাঁড়িয়ে থেকে এই লাইটগুলো লাগানোর ব্যবস্থা করলেন। স্বাভাবিকভাবেই দীর্ঘ 40 বছর পর গ্রামবাসীরা এই লাইট পেয়ে খুব খুশি। তারা বিশ্বজিৎ বাবুর প্রশংসা করেন।
এতে আমরা খুশি। আমরা বহুত দিন ধরে অন্ধকারে বাস করছি, জল কাদায় বাস করছি। উনি এসে আমাদের সদস্য এসে আমাদের দিকে দেখভাল করছে এবং লক্ষ্য দিয়েছে, যার ওনার উদ্যোগে আমাদের লাইট বসে গেছে, বসছে টুকটুক করে, যেমন আসছে তেমন বসছে আর কি।
একই সাথে দেখছিলাম যে বেশ কিছু পোস্টারে লাইট নেই, ওর কী বললেন উনি?
হ্যাঁ, উনি বললেন দিন 15-র ভেতরে আমরা লাগিয়ে দেবো।
এখানকার রাস্তাও তো কিছুটা খারাপ।
হ্যাঁ, রাস্তা ওনাকে বলেছি, উনি বলেছে রাস্তা আমরা এবার করব।
কি
শিবু দাস সে বলেছে যে আমরা রাস্তা করে দেব।
ওনার কাজে কতটা খুশি আপনারা?
ওনার কাছে আমরা বহুত খুশি, বহুত খুশি।
আপনার নাম?
আমার নাম পরিতোষ বৈষ্ণব, এখান থেকে বাসিন্দা।
এখানকার বাসিন্দা। তো এতদিন পর তো লাইট পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এতদিন পরে লাইটটা পেয়ে আমাদের কাছে ভালো হলো, নয়তো এতদিন আমরা অন্ধকারের ভেতরে মানে অন্ধকার দিয়ে আছে যাচ্ছিলাম আসছিলাম।
ভালো হয়েছে। প্রচুর সমস্যা হচ্ছিল।
হ্যাঁ, প্রচুর সমস্যা হচ্ছিলো।
কী নাম আপনার?
বিশ্বনাথ সরকার।
আপনাদের নতুন যে সদস্য, এখন বর্তমান যে সদস্য শিবুদা, ওনার উদ্দেশ্যে কী বলবেন?
হ্যাঁ, আমাদের শিবুদা, হ্যাঁ, আমাদের শিবুদা আছে লাইটটা দিয়ে আমাদের আরও আছে সুবিধা করে দিয়েছে। আর।
আগামী কয়েক মাসের মধ্যে বাকি ইলেকট্রিক পোস্টেও লাইট বসানো হবে বলে জানান বিশ্বজিৎ দাস। তিনি আরও বলেন, রাস্তা নিয়েও আমার ওপরতলার নেতৃত্বকে জানিয়েছি, দ্রুত সমাধানের চেষ্টা করা
বলবেন?
আমরা লাইট দীর্ঘ চেষ্টা করেছি, দীর্ঘ 12 13টা 15টা লাইট পেয়েছি।
হবে বলে তিনি জানিয়েছেন।
আচ্ছা,
টুকটাক করে গ্রামে একটা দুটো করে দিচ্ছি। আগামী দিনে যে রাস্তা মোটামুটি 2 মাসের মধ্যে যা রাস্তা আছে কমপ্লিট করার চেষ্টা করব, 2 মাসের মধ্যে চেষ্টা করব।
2 মাসের মধ্যে চেষ্টা করুন। একই সাথে মানুষের দাবি যে এইদিকে যে রাস্তা, সে রাস্তার অবস্থা খুবই জরাজীর্ণ এবং যখন তখন বিপদ ঘটে যেতে পারে। সেই রাস্তা নিয়ে কী চিন্তা ভাবনা করছেন আপনারা?
আমরা মোটামুটি প্রধান থেকে অঞ্চল থেকে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা মোটামুটি 2 মাসের মধ্যে রাস্তা একদম কমপ্লিট করবই।
হ্যাঁ, আপনি আসার পর দেখতে পাচ্ছি এইদিকে কাজের দ্রুততা অনেক বেড়েছে, এর কারণ?
আমাদের প্রধানের সহযোগিতা আছে, অঞ্চলের সহযোগিতা আছে, গ্রামবাসীদের সহযোগিতা, তার রাস্তাটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম, ডাকনাম শিবু, ভালো নাম বিশ্বজিৎ দাস, এই বুথের মেম্বার।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।